শুভজিতের পাঠশালার আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
বলছে বলে
আজকে আমরা আলোচনা করব তাম্রপ্রস্তর যুগের একটি ভারতীয় সভ্যতার কথা।
সুনীল বলছে খুব ভালো করে চিনিস।
আমরা বিগত ক্লাসে আমরা প্রস্তর যুগের বিভিন্ন ভাগ আলোচনা করেছি।
তারপরে আমি বললাম যে
তাম্রপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ বা পুরাপ্রস্তর যুগ, বিভিন্ন প্রস্তর যুগের কথা আলোচনা করেছি।
বলছে হ্যাঁ, উনি বলেছে
সেরকমভাবেই আজকে আমরা আলোচনা করব তাম্রপ্রস্তর যুগ এবং তাম্রপ্রস্তর যুগের একটি সভ্যতা সিন্ধু সভ্যতার কথা।
তারপরে ব্যাগ সবাই
তোমাদের হয়তো সব বইতে সিন্ধু সভ্যতার কথা বলা নেই বা উল্লেখ নেই, তবুও ছোট্ট করে আমি সিন্ধু সভ্যতার কথা আলোচনা করে দিই।
বাইরে থেকে একটা চলে এসছো? সেটা কখন, সকালবেলায়? ও আচ্ছা, তখন রাস্তাটা ফাঁকা থাকে বোধহয়। আচ্ছা,
সিন্ধু সভ্যতা, ঠিক আছে। এই সিন্ধু সভ্যতা কিভাবে আমরা জানতে পারছি? এই সিন্ধু সভ্যতা, আমরা সিন্ধু সভ্যতার কথা দুজনের মাধ্যমে জানতে পারছি। কারা তারা? এক,
একটু ইয়ে করো। রয়েছে ওই রকমই, মানে এমনি বেশি।
দয়ারাম সাহানি, আর দুই হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই দুজন মানুষের জন্য আমরা মূলত সিন্ধু সভ্যতার কথা জানতে পারছি। কিভাবে জানতে পারছি? দয়ারাম সাহানি 1920 সালে সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হরপ্পা তাকে প্রত্নতাত্ত্বিকভাবে খুঁজে পাচ্ছেন এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1921 সালে এই সিন্ধু সভ্যতার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কেন্দ্র মহেঞ্জোদারোকে খুঁজে পাচ্ছেন। এই হরপ্পা এবং মহেঞ্জোদারো, যেহেতু হরপ্পা এই সিন্ধু সভ্যতার আবিষ্কৃত ফার্স্ট কেন্দ্র ছিল, তাই এই সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতাও বলা হয়, ঠিক আছে। আর দ্বিতীয় সভ্যতা হচ্ছে মহেঞ্জোদারো, দ্বিতীয় কেন্দ্রটি, সরি সভ্যতা নয় কেন্দ্র।
মহেঞ্জোদারো। ঠিক আছে, এই দুটি কেন্দ্র ছাড়াও আর কি কি কেন্দ্র ছিল? এই দুটি কেন্দ্র ছাড়াও ছিল ধোলাভিরা, রোপার, এরকম। ঠিক আছে, তো এই ছাড়াও ছিল ধোলাভিরা, রোপার, আলমগীরপুর, লোথাল, সুতকোজেন্ডারো, মান্ডা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, এই ছিল এর বিস্তার কেন্দ্র। এবার আমরা বিস্তারটা দেখে নিই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোথায় কি ছিল এই সভ্যতা। তাহলে দেখে নেওয়া যাক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোথায় কি ছিল। এটা যদি হরপ্পা সভ্যতা হয়, সিন্ধু সভ্যতা, ঠিক আছে, আমি ওপরের এগুলো মুছে দিচ্ছি। এটা যদি সিন্ধু সভ্যতা হয় তাহলে এর উত্তরে প্রথমে ছিল রংপুর, রোপার বা রংপুর। রোপার বা রংপুর হচ্ছে উত্তরে এর আগে সবচেয়ে পুরাতন উত্তরের একটি কেন্দ্র হচ্ছে রোপার বা রংপুর। এরপর উত্তরে এটি কোথায় ছিল? এটি ছিল শতদ্রু নদীর তীরে। শতদ্রু নদীর তীরে, এবং হচ্ছে এটা অবস্থান হচ্ছে পাঞ্জাবে। শতদ্রু নদীর তীরে পাঞ্জাবে অবস্থান করছে। এবং পরবর্তীকালে, এটা আগে ছিল, আবারও বলছি এটা আগে ছিল, ঠিক আছে, বর্তমানে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার সবচেয়ে উত্তরে কেন্দ্রটির নাম হচ্ছে মান্ডা। ঠিক আছে, মান্ডা সবচেয়ে উত্তরের কেন্দ্র হচ্ছে মান্ডা, চেনাব নদীর তীরে কাশ্মীরে অবস্থিত। এই হচ্ছে উত্তরের কেন্দ্র। ঠিক আছে, এবার চলে আসি আমি দক্ষিণে। ঠিক আছে, দক্ষিণে হচ্ছে ভগদ্রব, হচ্ছে কিম নদীর তীরে অবস্থিত গুজরাটে। এটাও কিন্তু আগে ছিল, বর্তমানে কিন্তু তা নয়। বর্তমানে সিন্ধু সভ্যতার সবচেয়ে দূরবর্তী স্থান হচ্ছে বা দক্ষিণের কেন্দ্র হচ্ছে দাইমাবাদ। এটিও হচ্ছে তোমার প্রভারা নদীর তীরে বাম দিকে, প্রভারা নদীর বাম দিকে।
এবং সবচেয়ে পূর্বে অবস্থিত হচ্ছে আলমগীরপুর উত্তরপ্রদেশ, এবং সবচেয়ে পশ্চিমে অবস্থিত হচ্ছে সুতকোজেন্ডারো বেলুচিস্তান। এই হচ্ছে আমাদের পুরো যে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা তার বিস্তৃতি। ঠিক আছে, আশা করি এই জিনিসটা তোমরা বুঝে নিতে পারলে কোথায় কি রয়েছে তার বিস্তৃতি কি সেটা মনে থাকবে। ঠিক আছে, এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য কিছু দেখা যাক কি। হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য কি? হরপ্পা সভ্যতার প্রথমেই বৈশিষ্ট্য হচ্ছে নগর পরিকল্পনা। প্রথমেই আসছে নগর পরিকল্পনা। নগর পরিকল্পনা একটা কি, যে আমরা যা সাধারণত দেখি কি আমাদের রাস্তাঘাটগুলো খুব এলোমেলো টাইপ ভাবে তৈরি করা, ঠিক আছে, কোনোটার সঙ্গে কোনোটার হয়তো মিল নেই, যেখান থেকে পেরেছে বেঁকে বুকে চলে গেছে। কিন্তু হরপ্পার নগর কিন্তু এরকম ছিল না। এছাড়া কি বর্তমান দিনে আমাদের এখানে কলকাতা শহরের সবচেয়ে বেশি অসুবিধা কি, বা যে কোনো জায়গায় জল জমে যাচ্ছে, বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে, কেন? ড্রেনেজ সিস্টেম ভালো না। তো হরপ্পার কিন্তু ড্রেনেজ সিস্টেম খুব ভালো ছিল। হরপ্পার রাস্তাগুলো এক একটি রাস্তা অন্য রাস্তাকে সমকোণে ভেদ করতো, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, কোনো বাঁকা চোরা কোনো রাস্তা ছিল না, একদম স্ট্রেট সোজা রাস্তাঘাট ছিল। ঠিক আছে, এবং বাড়িগুলো যদি তোমরা দেখো, বাড়িগুলোর হচ্ছে মুখ্য দরজাও কিন্তু মেন রোডের ওপর ছিল না। এইগুলো যদি বাড়ি হয়, অর্থাৎ মেন রোডের দিকে তার দরজা ছিল না, ঠিক আছে, তার দরজাগুলো কিন্তু সাবওয়ের দিকে, সবসময় সাবওয়ের দিকে গেছে। ঠিক আছে, এইভাবে হরপ্পা সভ্যতার ড্রেনেজ সিস্টেম কি? ড্রেনেজ সিস্টেম কি বললাম, যে বর্তমানে আমাদের এখানে বহু ড্রেন রয়েছে, ম্যানহোল রয়েছে, যেগুলো এখনো ঢাকা দেওয়া নেই। কিন্তু ভাবো আজ থেকে বহু বছর আগে হরপ্পা সভ্যতার মানুষজনেরা কিন্তু ড্রেন চাপা দেওয়া, ড্রেনেজ সিস্টেম চাপা দেওয়া, ঠিক আছে, ঢাকনা দেওয়া, তারা আমরা সেই জিনিস আমরা পাচ্ছি। এছাড়া কি বসবাস গৃহ, বসবাস গৃহ এখানে বাস করার জন্য আমরা কি পাচ্ছি? বাস করার জন্য যে সমস্ত বাড়ি পাচ্ছি দু ধরনের ইটের ব্যবহার হচ্ছে, একটা হচ্ছে মাটির ইট, আর একটা হচ্ছে সেই মাটির ইটকে পুড়িয়ে সে ব্যবহার করা হচ্ছে সেই ইট। ঠিক আছে, সেই ইটের আমরা ধ্বংসাবশেষ পাচ্ছি। এছাড়া কি বলছে, এছাড়া হচ্ছে বাড়ি, রাস্তাঘাট নির্মাণ। রাস্তাঘাট নির্মাণ হচ্ছে এই যে রাস্তা, এই রাস্তাগুলো কিন্তু এক একটা রাস্তা কিন্তু 6 থেকে 10 মিটার করে চওড়া রাস্তা, ঠিক আছে। এছাড়া নিকাশি ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম বললাম, ঠিক আছে। স্নানাগার, এই যে এতে আমরা যেটাকে বর্তমান দিনে খুব শৌখিনভাবে বলি সুইমিং পুল, ঠিক আছে, সুইমিং পুল। এছাড়া কিন্তু সেইখানেও ওই ধরনের একটি ব্যবস্থা ছিল, স্নানাগার, ঠিক আছে, যেখানে সকল মানুষ একত্রিত হয়ে স্নান করত, ঠিক আছে। আর একটা সিটাডেল বলে একটা অংশ ছিল, যেটা প্রায় প্রত্যেকটি নগরেই পশ্চিম দিক করে অবস্থান করত। দুর্গ বিশিষ্ট একটি শহর, নগরের ভেতরেই আরেকটি ছোট্ট নগর, তাকে আমরা সিটাডেল বলছি, প্রাচীর বিশিষ্ট কেন্দ্র, ঠিক আছে। সেখানেও একটি স্নানাগার থাকতো, ঠিক আছে, সেখানে সম্ভ্রান্ত মানুষরা স্নান করতো। তো এই স্নানাগার কি হয়েছে, এই স্নানাগার হচ্ছে আমরা 180 বাই স্নানাগার 180 মিটার এবং 108 মিটার, ঠিক আছে। এছাড়া আমরা কি দৈর্ঘ্য প্রস্থে পাচ্ছি, গভীরতা হচ্ছে 4 ফুট ডিপ, এটা হচ্ছে 4 ফুট ডিপ, ঠিক আছে, 4 ফুট ডিপ, ঠিক আছে। 4 ফুট ডিপ মানে প্রায় এতটা মতন ডিপ এইটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এছাড়া হচ্ছে এখানে শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ সবসময় যে জল কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম জল এখানে ব্যবহার করা হতো। এছাড়া কি সামাজিক জীবনে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক জীবন, এখানে রাজনৈতিক জীবনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন শ্রেষ্ঠী বা নগর প্রধান থাকছে, যার কথাতেই আমরা পুরো নগরটা পরিচালিত হচ্ছে, ঠিক আছে। দেন আমরা কি দেখতে পাচ্ছি অর্থনৈতিক জীবন, এখানে অর্থনৈতিক জীবন হচ্ছে বাণিজ্য, ইকোনমিতে হচ্ছে, ইকোনমিক্সে হচ্ছে বিজনেস, বিজনেস খুব ভালো। এখানে আমরা দেখতে পাচ্ছি কিসের বিজনেস, এইখানে হচ্ছে বিভিন্ন মানুষ তো পটারির বিজনেস করছে, তারপর হচ্ছে শস্যর বিজনেস হচ্ছে, এবং এই বিজনেসগুলো শুধু আজকের দিনে দাঁড়িয়ে বিজনেস হিসাবে বা বাণিজ্য হিসাবে দেখলে কিন্তু হবে না, এই পুরো ব্যবসায়িক বিষয়টাকে দেখতে হবে তখনকার দিনের সঙ্গে ভাবনা চিন্তা করে। এবং এখানে বেশিরভাগটাই কিন্তু বিনিময় প্রথা, অর্থাৎ আমি ধরো কোনো কিছু ধরো আমি ইতিহাস পড়াচ্ছি, তাহলে আমার ইতিহাস পড়াবার, আমি তোমাকে ইতিহাস পড়ালাম, তার বিনিময়ে তুমি হয়তো আমাকে অঙ্ক পড়ালে বা বিজ্ঞান পড়ালে, এরকম যদি বিনিময় মাধ্যম হয়, ঠিক সেরকমভাবে তখনকার দিনে বাণিজ্যটাও কিন্তু অনেকটা এরকম বিনিময় মাধ্যমের মাধ্যমে হচ্ছে, ঠিক আছে। এছাড়া অর্থনৈতিক ধর্মীয় জীবন, ধর্মীয় জীবনে আমরা এরকম একটা মূলত একটা জিনিস পাচ্ছি কি, ধর্মীয় জীবনে আমরা এখনো ব্যবহার করি, ঠিক আছে, ধর্মীয় জীবনে আমরা ব্যবহার করি এই ধরনের একটি চিহ্ন, স্বস্তিক চিহ্ন যেটা করি, সেরকম চিহ্ন বিশিষ্ট একটি সিল আমরা পাচ্ছি, ঠিক আছে। এছাড়া কি, এছাড়া আমরা বিভিন্ন অগ্নিবেদী পাচ্ছি, ও সেখানে হচ্ছে কি বলে পুজো অর্চনা করা হচ্ছে, কিন্তু কোনো মন্দির বা কোনো ধরনের দেবীর কোনো মূর্তি আমরা সেখানে পাচ্ছি না, ঠিক আছে। এরপর হচ্ছে লিপি ও ভাষা। সিন্ধু সভ্যতার লিপি আবিষ্কৃত হলেও কিন্তু আজ অব্দি তা পড়া যায়নি, ঠিক আছে। সিন্ধু সভ্যতার লিপি আবিষ্কৃত হয়েছে কিন্তু তা পড়া যায়নি। যদি পড়া যায় তাহলে আগামী দিনে ইতিহাসের আরও নতুন দিগন্ত উন্মোচিত হবে। এরপর কি হচ্ছে ওজন পরিমাপ। এখানে ওজন হতো দ্বিগুণ, ওজন সিস্টেমটা ছিল এরকম দ্বিগুণ, অর্থাৎ এই পদ্ধতিতে ওজন করা হতো, ঠিক আছে। যানবাহনের মধ্যে আমরা পাচ্ছি নৌকা পাচ্ছি, আমরা ছোট এক্কা গাড়ি টাইপের গাড়ি পাচ্ছি, খেলাধুলার জন্য আমরা ছোট মাতৃ বিভিন্ন টেরাকোটার জিনিস পাচ্ছি এইখান থেকে। তাহলে হরপ্পা সভ্যতা সম্পর্কে আমরা সামান্য যেটুকুনি ধারণা রাখার সেইটুকুনি ধারণা আমরা আশা করছি এই ক্লাস থেকে তোমাদেরকে দিতে পারছি। যদি এর বাইরেও তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তবে অবশ্যই আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। যদি তোমরা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ভিডিওটি লাইক করে ফেসবুক পেজটি ফলো করবে, এবং যদি তোমরা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই আমাদের Rapid History with Subhajit YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবে, যাতে আমাদের যে কোনো ক্লাস তোমরা সবার আগে পাও। তাহলে দেখা হচ্ছে আগামী অন্য ক্লাসে। Thank you.